শিক্ষার্থী এবং ছাত্রদল কর্মী shahriar alam shammo হত্যার প্রতিবাদে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ছাত্রদল।
দলটির নেতাদের অভিযোগ, ক্যাম্পাসে শিক্ষার্থীরা নিরাপদ নয়। এদিকে এই ঘটনায় শাহবাগ থানায় মামলা হয়েছে।
জড়িত সন্দেহে রাজধানী থেকে তিনজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী shahriar alam shammo হত্যার প্রতিবাদে উত্তাল ক্যাম্পাস। দুপুরে উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।
গতকালকে যে আমাদের ছোট ভাই যে shammo খুন হয়েছে, আমরা এর দৃষ্টান্ত বিচার চাই।
এবং আমরা চাই যে প্রতিটা মানুষ যেন নিরাপদে ক্যাম্পাসে ঘুরতে পারে, সেই প্রত্যাশা আমরা করি।
প্রক্টর স্যারকে বলা হয়েছে যে আমাদের ক্যাম্পাস কিন্তু নিরাপদ না, ক্যাম্পাস কিন্তু আমরা কিন্তু বিভিন্নভাবে অনিরাপত্তা নিশ্চিত পাচ্ছি, আপনারা আমাদেরকে নিরাপদ দেন।
আমার কাছে মনে হয় যে প্রক্টর এবং ভিসি তাদের যে দায়িত্ব সেটা ঠিকঠাকভাবে পালন করতেছে না বা অনেক দায়সারা ভাব।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
এ সময় shammo হত্যার ঘটনায় উপাচার্য, প্রক্টর ও অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন ছাত্রদল নেতারা।
এই অন্তর্বর্তীকালীন সরকারও আইন শৃঙ্খলা রক্ষা করতে চরমভাবে ব্যর্থ হয়েছে, সেজন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টারও পদত্যাগ দাবি করছি।
যদি আগামীতে এই রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে একজন ছাত্র দলের নেতা কর্মী আক্রান্ত হয় এবং সরকার যদি কোনো ব্যবস্থা না নেয়, আমরা সরাসরি সেই সরকারের পদত্যাগের দাবিতে ছাত্রদল রাজপথে নামবে।
এ ঘটনায় নিহত সাম্যের ভাই শাহবাগ থানায় মামলা করেছেন। জড়িত সন্দেহে রাজধানী থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ডিসি রমনার নেতৃত্বে যারা সন্দিগ্ধ তাদের অভিযানের জন্য এখানে রাজধানীর একটা বেসরকারি হাসপাতাল সহ শেরেবাংলানগর এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে।
এদিকে জোহরের নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে সাম্যের জানাজা অনুষ্ঠিত হয়। Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.